প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা এখন আপনাদের হাতের নাগালে।
এখানে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন বিশেষজ্ঞ doctor Sujoy Chakraborty.
Doctor Sujoy Chakraborty, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine শেষ পর্ব, MRCP UK, PACES England, MD physical medicine and rehabilitation resident.
MD physical medicine and rehabilitation resident, medicine, thyroid, জ্বর, বাত জ্বর, বাত ব্যথা, নিউরো ও কিডনি রোগে অভিজ্ঞ। Medical officer, Dhaka medical college ও হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার দুপুর 3টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত।
Chamber Shifa diagnostic centre.
Shifa diagnostic centre, Alhaj Mujibur Rahman Sarkar complex, Shahadat হোটেলের দ্বিতীয় তলা, পূবালী ব্যাংক সংলগ্ন আমতলা মোড়, কাহারোল, দিনাজপুর।
সিরিয়ালের জন্য মোবাইল 01796821945।
01740051018।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।